ঢাকার থেকে বরিশাল যাই, কয়েক বছর আগের কথা, লঞ্চে যাইতেছি।
ঢাকা থেকে বরিশাল যাই কয়েক বছর আগের কথা, লঞ্চে যাইতেছি, সুবহানাল্লাহ, লঞ্চে যাইতেছি, ঝড় তুফান শুরু হয়ে গেছে, লঞ্চ ডাইনে যায় বামে যায়, হাজার হাজার যাত্রী ঘুমিয়ে আছে, কারো কোনো খবর নাই।
ওরে সুবহানাল্লাহ, লঞ্চে যাইতেছি, ঝড় তুফান শুরু হয়ে গেছে, লঞ্চ ডাইনে যায় বামে যায়, হাজার হাজার যাত্রী ঘুমিয়ে আছে, কারো কোনো খবর নাই। মা তার বাচ্চাকে নিয়ে নিচতলায় ফ্লোরে শুয়ে আছে, ডেকে শুয়ে আছে।
মা তার বাচ্চাকে নিয়ে নিচতলায় ফ্লোরে শুয়ে আছে, ডেকে শুয়ে আছে।
বাচ্চাটা হঠাৎ কি মনে করে যেন একা জাগ্রত হয়ে গেছে, হাইটা হাইটা পিছনে চলে গেছে লঞ্চে।
বাচ্চাটা হঠাৎ কি মনে করে যেন একা জাগ্রত হয়ে গেছে, হাইটা হাইটা পিছনে চলে গেছে লঞ্চে।
কলার সোলার উপরে পা পড়ছে, পাটা ফসকা আস্তে করে পদ্মার মাঝখানে পড়ে গেছে।
কলার সোলার উপরে পা পড়ছে, পাটা ফসকা আস্তে করে পদ্মার মাঝখানে পড়ে গেছে।
কিছুক্ষণ পর মায়ের মনে কামড় মারছে, আমার সন্তান বুঝি নাই।
কিছুক্ষণ পর মায়ের মনে কামড় মারছে, আমার সন্তান নাই, ডাইনে তাকায় দেখে সন্তান নাই, বামে তাকায় দেখে সন্তান নাই।
ডাইনে তাকায় দেখে সন্তান নাই, বামে তাকায় দেখে সন্তান নাই। মনের ভিতরে কামড় মারছে, সন্তান বুঝি পিছনে গেছে, কারণ বাচ্চারা তো সবচেয়ে পানি বেশি ভালোবাসে।
মনের ভিতরে কামড় মারছে, সন্তান পিছনে গেছে, কারণ বাচ্চারা তো সবচেয়ে পানি বেশি ভালোবাসে।
মা আস্তে আস্তে পিছনে গেল, বাবুর্চি ডাক দিয়া বলল, একটু আগেই তো দেখলাম একটা বাচ্চা কলার ছোলা ফসকা পানিতে পড়ে গেল, আমি চেষ্টা করতেছি কোনোভাবে সম্ভব না, লঞ্চ তো রাত্র তিনটায় চলতেছে।
মা আস্তে আস্তে পিছনে গেল, বাবুর্চি ডাক দিয়া একটু আগেই তো দেখলাম একটা বাচ্চা কলার ছোলা ফসকা পানিতে পড়ে গেল, আমি চেষ্টা করতেছি কোনোভাবে সম্ভব না, লঞ্চ রাত্র তিনটায় চলতেছে।
বলার সাথে সাথে মা জীবনের মায়া করে নাই, মা নিজেই পানিতে ঝাঁপ দিয়েছে।
বলার সাথে সাথে মা জীবনের মায়া করে নাই, মা নিজেই পানিতে ঝাঁপ দিয়েছে।
সন্তান চলে গেল, মাও চলে গেল।
সন্তান চলে গেল, মাও চলে গেল।
আল্লাহ পাক বলে, এই ভালোবাসা আমি মায়ের কলিজার ভিতরে ঢুকিয়ে দিয়েছি।
আল্লাহ এই ভালোবাসা আমি মায়ের কলিজার ভিতরে ঢুকিয়ে দিয়েছি।
ছোট্টবেলা বাবাও ঘুমায়, মাও ঘুমায়, দুইজনের মাঝখানে বাচ্চাটা ঘুমিয়ে থাকে।
ছোট্টবেলা বাবাও ঘুমায়, মাও ঘুমায়, দুইজনের মাঝখানে বাচ্চাটা ঘুমিয়ে থাকে।
বাচ্চা যদি হাত পা নাড়াচাড়া করে, প্রথম মা শব্দ পায়।
বাচ্চা যদি হাত পা নাড়াচাড়া করে প্রথম মা শব্দ পায়।
বাচ্চা যদি ওয়া ওয়া করে কান্দে, মায়ের কলিজায় খবর হয়।
বাচ্চা যদি ওয়া ওয়া করে কান্দে, মায়ের কলিজায় খবর হয়।
পৃথিবীর ভিতরে যদি শান্তি পেতে চাও, সফলতা পেতে চাও, মায়ের খেদমত বেশি বেশি করো।
পৃথিবীর ভিতরে যদি শান্তি পেতে চাও, সফলতা পেতে চাও, মায়ের খেদমত বেশি বেশি করো।
আল্লাহর নবীর হাদিসের কিতাব খুললে দেখা যায় মায়ের কথা বারবার বলেছেন।
আল্লাহর নবীর হাদিসের কিতাব খুললে দেখা যায় মায়ের কথা বারবার বলেছেন।
এক সাহাবী বলল, কার খেদমত করব?
এক সাহাবী বলল, কার খেদমত করব?
রাসূল বলল, মায়ের খেদমত।
রাসূল বলল, মায়ের খেদমত।
আবার বলা হইল কার?
আবার বলা হইল কার?
নবী বলল মায়ের।
নবী বলল মায়ের।
আবার বলা হইল কার?
আবার বলা হইল কার?
নবী বলল মায়ের।
নবী বলল মায়ের।
আবার বলা হইল কার?
আবার বলা হইল কার?
নবী বলল বাবার।
নবী বলল বাবা।
তার মানে তিনবার হক মা, এরপরের হক বাবা।
তার মানে তিনবার হক মা, এরপরের হক বাবা।
কারণ সন্তানের জন্য সবচেয়ে বেশি কষ্ট করে কলিজার টুকরা মা।
কারণ সন্তানের জন্য সবচেয়ে বেশি কষ্ট করে
এজন্য আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
এজন্য আল্লাহর নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা।
ও যুবক, কতদিন তুমি তোমার মাকে কষ্ট দিয়েছো?
ও যুবক, কতদিন তুমি তোমার মাকে কষ্ট দিয়েছো,
তোমার অন্যায়ের কারণে তোমার মা গোপনে আল্লাহর কাছে বিচার দেয় নাই এমন মা?
তোমার অন্যায়ের কারণে তোমার মা গোপনে আল্লাহর কাছে বিচার দেয় নাই এমন মা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তোমার অপরাধের কারণে তোমার মা তোমার বাবার হাতের মার খায় নাই?
তোমার অপরাধের কারণে তোমার মা তোমার বাবার হাতে খায় নাই।
আমি তো দেখছি একদিন যদি ফজরের টাইমে মসজিদে দেরি করে যাইতাম, আমার আব্বা আমার মায়ের বারবার ধমক দিত, কেমন সন্তান পেটে রাখছো, নামাজ কেন দেরি করে?
আমি তো দেখছি একদিন যদি ফজরের টাইমে মসজিদে দেরি করে যাইতাম, আমার আব্বা আমার মায়ের বারবার ধমক দিত, কেমন সন্তান পেটে রাখছো, নামাজ কেন দেরি
নামাজে একটু দেরি করে বিদায় মা ধমক শুনে আমার আব্বার কাছে বিবেকে আঘাত করলো, আমার মা কেন ধমক শুনবে, নামাজটা পড়লেই তো হয়ে যায় টাইম মতো।
নামাজে একটু দেরি করে বিদায় মা ধমক শুনে আমার আব্বার কাছে বিবেকে আঘাত করলো, আমার মা কেন নামাজটা পড়লেই তো হয়ে যায় টাইম মতো।
এই সমাজের হাজারো যুবক আছে বাবার পকেটের টাকা নিয়ে ফিল্ডিং মারে, মাস্তানি করে, অথচ মা গোপনে গোপনে বাবার হাতের মার খায়, ধমক খায়, আছে না নাই?
এই সমাজের হাজারো যুবক আছে বাবার পকেটের টাকা নিয়ে বিল্ডিং মারে মাস্টারি করে, অথচ মা গোপনে গোপনে বাবার হাতের মার খায়, আছে না নাই?
এই যুবক কয়দিন বাঁচবি? এমন কষ্ট দিস না রে ভাই, তোর পায়ে হাত, আজকে বুঝবি না কালকে বুঝবি, কপাল থাপারাবি আর চিন্তা করবি।
কপাল থাপড়াবি আর চিন্তা করবি, মা বাবা আছে
এখন মা বাবা আছে কদর কর, যখন মা বাবা থাকবে না কাইন্দাও পাবা না।
মা বাবা থাকবে না কাইন্দাও পাবা না।
আমি তো গর্বের সহিত বলি, বুকে হাত দিয়া বলি, দুনিয়ার সব মানুষ যদি আমার বিরোধিতায় লাগে কিচ্ছু হবে না, আলহামদুলিল্লাহ কিছুই হবে না, কারণ আমার দুইটা টাওয়ার বড় পাওয়ার।
আমি তো গর্বের সহিত বলি, বুকে হাত দিয়া বলি, সব মানুষ যদি আমার বিরোধিতায় লাগে কিচ্ছু হবে না, আলহামদুলিল্লাহ কিছুই হবে না, কারণ আমার দুইটা টাওয়ার বড় পাওয়ার, মায়ের নম্বরে বাবার টাওয়ার।
এক নম্বরে মায়ের টাওয়ার আর এক নম্বরে বাবার টাওয়ার। মায়ের টাওয়ারটা ঘরের কোনায় কাজ করে আল্লাহর আদালতে, বাবার টাওয়ারটা মসজিদের কোনায় কাজ করে।
টাওয়ারটা ঘরের কোনায় কাজ করে আল্লাহর আদালতে, বাবার টাওয়ারটা মসজিদের কোনায় কাজ করে।
এই দুই টাওয়ার যতদিন দুনিয়ায় থাকবে পৃথিবীর কোনো শক্তি আমাকে থামায় রাখতে পারবে না।
দুই টাওয়ার যতদিন দুনিয়ায় থাকবে আমাকে থামায়।
আমরা তো বর্তমান দেখতে পাই নাস্তিক মোরতাদ বেঈমান ইসলাম বিদ্বেষীরা ইসলাম নিয়ে কটূক্তি করে, দুই দিন পর এদেশের মানুষ জুতা মারে।
আমরা তো বর্তমান দেখতে পাই নাস্তিক মুরতাদ বেঈমান ইসলাম বিদ্বেষীরা ইসলাম
আল্লাহর নবীকে নিয়ে বাজে মন্তব্য করে এদেশের মানুষ ডাস্টবিনে ছুঁড়ে মারে।
আল্লাহর নবীকে নিয়ে বাজে মন্তব্য করে এদেশের মানুষ ডাস্টবিনে ছুঁড়ে মারে।
খবর নিয়ে দেখি মা বাবার সাথে সম্পর্ক খারাপ, উস্তাদের অভিশাপ লাগছে, মা বাবার অভিশাপ লাগছে।
খবর নিয়ে দেখি মা বাবার সাথে সম্পর্ক খারাপ, উস্তাদের অভিশাপ লাগছে, মা বাবার অভিশাপ লাগছে।
আর এই বাংলার জমিনে সিংহ পুরুষ আল্লামা মামুনুল হককে নিয়ে কত বেঈমানরা চক্রান্ত করেছে, আল্লাহ পাক এখনো তাকে জিন্দা শাহজালালের মতো কবুল করেছে, কবুল করেছে।
আর এই সিংহ পুরুষ মামুনুল হককে নিয়ে কত বেঈমানরা চক্রান্ত করেছে, শাহজালালের মতো কবুল করেছে,
কেন রে বাবা?
কেন রে বাবা?
একটাই কারণ, মায়ের দোয়া এমন ভাবে লাগছে, বাবার দোয়া লাগছে।
একটাই কারণ, মায়ের দোয়া এমন ভাবে লাগছে, বাবার দোয়া লাগছে।
দুনিয়ার সব মানুষ যদি একদিকে চলে যায়, আল্লামা মামুনুল হক মুফতি ফয়জুল করিমের সম্মান বাড়তে থাকবে, কারণ মায়ের সাথে গভীর কালেকশন রয়েছে।
দুনিয়ার সব মানুষ যদি একদিকে চলে যায়, ফয়জুল করিমের সম্মান বাড়তে থাকবে, মায়ের সাথে গভীর কানেকশন রয়েছে।
আরে মামুনুল হক গত বছরের কথা তিনি বলতেছে, আমি প্রতি ঈদে আমার মায়ের জন্য জুতা আমি নিজে কিনি।
আরে মামুনুল হক গত বছরের কথা তিনি বলতেন, আমি আমার মায়ের জন্য জুতা আমি নিজে কিনি।
মা মারা যাওয়ার পরে তিনি অজরে কাঁদতেছে যে আমি তো এখন আর মায়ের জুতা কিনতে পারবো না, এই মায়ের জুতার নিচেই তো আমার জান্নাত রয়েছে, আল্লাহ এই জুতা কেনার তৌফিক এখন আমার নাই, আমি আর পারবো না কিনতে, কিন্তু আমার মায়ের জুতা আমি সুযোগ পাইলে বুকে লাগাই চুমা খাই।
মা মারা অজরে কাঁদতেছে, আমি তো এখন আর মায়ের জুতা কিনতে পারবো না, এই মায়ের জুতার নিচেই তো আমার জান্নাত রয়েছে, এই জুতা কেনার তৌফিক এখন আমার নাই, আমি আর পারবো না কিনতে, আমার মায়ের জুতা আমি সুযোগ পাইলে বুকে লাগাই চুমা খাই।
এজন্য যাদের মা বাবা আছে কদর কর। আল্লাহর নবীও তো মাঝে মাঝে মায়ের জন্য কাঁদতো। এজন্য দুনিয়ার সব মানুষকে রসুল জানায়া দেয়, আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম, তোমার মায়ের পায়ের নিচে তোমার জন্য জান্নাত। কামাই কইরা নেওয়ার সুযোগ আছে, মইরা গেলে কান্দাও পাবা না। গত কয়েক বছর আগে আমি যখন উমরায় গেলাম, বাইতুল্লাহর চতুর্দিকে মানুষ তাওয়াফ করে আর বলে লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। সাদা কাপড় পইরা আবেগ ভরা কণ্ঠে আল্লাহকে ডাকতেছে, আল্লাহ আমি তো তোমার গোলাম, হাজির আছি এই জায়গায়, আল্লাহ তুমি এক, তোমার সাথে কারো কোনো শরীক চলে না। তাকায় দেখতেছি এক বাঙালি সিঁড়ির গোড়ায় বয়া বয়া অজরে কাঁদতেছে।
এক বাঙালি সিঁড়ির গোড়ায় বয়া বয়া অঝরে কাঁদতেছে।
কাঁদেন কেন বাবা, কি হয়েছে আপনার?
কেন বাবা, কি হয়েছে আপনার?
বলে হুজুর আমি তো কাঁদি না, এই মুহূর্তে একটা দৃশ্য দেখে আমার চোখে পানি চলে আসছে।
কাঁদি না, এই মুহূর্তে একটা দৃশ্য দেখে আমার চোখে পানি চলে আসছে।
কি দৃশ্য দেখলা?
কি দৃশ্য দেখলা?
তুমি না বাঙালি? বলে হ্যাঁ, আমার বাড়ি বাংলাদেশে।
বাঙালি? আমার বাড়ি বাংলাদেশে।
কি দেখলা? বলে দেখেন তওয়াফ চলতেছে, হাজার হাজার মানুষ লাব্বাইকের আওয়াজ দেয়।
কি দেখলা? বলে দেখেন হাজার হাজার মানুষ আওয়াজ দেয়।
মিশরের এক যুবক তার মাকে কান্দি নিয়ে লাব্বাইকের আওয়াজ দিতেছে।
মিশরের এক যুবক তার মাকে কান্দি নিয়ে লাব্বাইকের আওয়াজ দিতেছে।
মা সন্তানের ঘাড়ে, সন্তান লাব্বাইকের আওয়াজ দেয়, আর এই মা একটু পর পর সন্তানের কপালে চুমা দেয় আর বলতেছে, আল্লাহ আমার এই সন্তানটাকে আপনি মাফ করে দেন।
মা সন্তানের ঘাড়ে সন্তান লাব্বাইকের আওয়াজ দেয়, মা একটু সন্তানের কপালে চুমা দেয় আর বলতেছে, আল্লাহ আমার এই সন্তানটাকে আপনি মাফ করে দেন।
আরবিতে বলতেছে, বাঙালি তো সৌদি আরব থাকে, আরবি ভাষা বুঝে।
আরবিতে বলতেছে, বাঙালি তো সৌদি আরব থাকে, আরবি ভাষা বুঝে।
বলতেছে হুজুর দেখেন কি করতেছে, চুমা দেয় কপালে মা।
বলতেছে হুজুর দেখেন কি করতেছে, চুমা দেয় কপালে মা।
এই মুহূর্তে আমার মায়ের চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠেছে, কিন্তু আমার কষ্ট লাগতেছে, দশটা বছর হয়ে গেছে মায়ের সাথে কোনো যোগাযোগ নাই।
আমার মায়ের চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠেছে, আমার কষ্ট লাগতেছে, দশটা বছর হয়ে গেছে মায়ের সাথে কোনো যোগাযোগ নাই।
শ্বশুর বাড়ির মানুষজন আমারে সৌদি আরব পাঠাইছে, শ্বশুর বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির মহব্বতে, বিবির মহব্বতে আমি আমার মাকে ভুলেছি, আমি আমার আব্বাকে ভুলেছি, তাদের কথা আমার মনে নাই, তাদের কথা আমার স্মরণে নাই।
শ্বশুর বাড়ির মানুষজন আমার শ্বশুর বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির মহব্বতে, বিবির মহব্বতে আমি আমার মাকে ভুলেছি, আমি আমার আব্বাকে ভুলেছি, তাদের কথা আমার মনে নাই, তাদের কথা আমার স্মরণে নাই।
কিন্তু এই মুহূর্তে তো আমার মায়ের চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠেছে।
কিন্তু এই মুহূর্তে তো আমার মায়ের চেহারাটা আমার চোখের সামনে ভেসে উঠেছে।
চোখ বন্ধ করে দেখি আমার মা আমারে খানার লোকমা মুখে দিচ্ছে।
বন্ধ করে দেখি আমার মা আমারে খানার লোকমা মুখে দিচ্ছে।
আর একজন আলেম বাংলাদেশের হবিগঞ্জে বাড়ি, নাম বললেই চিনবেন, তিনি বলতেছে পাগলামি বাদ দে, হজ করা লাগবে না, আগে বাড়ি যা।
হবিগঞ্জে বাড়ি, নাম বললেই চিনবেন। তিনি বলতেছে পাগলামি বাদ দে, হজ করা লাগবে না,
আল্লাহু আকবার। আগে বাড়ি যা তাড়াতাড়ি, বাড়ি গিয়া মায়ের খবর নে, বাবার খবর নে, এরপরে তাওয়াফ কর।
আগে বাড়ি যা তাড়াতাড়ি, বাড়ি গিয়া মায়ের খবর নে, বাবার খবর নে, এরপরে তাওয়াফ কর।
এই সন্তানটা ঠিকই বাড়ি আসলো, পরে শুনলাম বাড়ি আসার পরে ঘর বাড়ি চিনতেছে না, দশ বছরের সম্পর্ক নাই।
সন্তানটা ঠিকই বাড়ি আসলো, পরে শুনলাম বাড়ি আসার পরে ঘর বাড়ি চিনতেছে না, দশ বছরের সম্পর্ক নাই।
অথচ এদিকে বাবা এত গরিব, বিদেশে পাঠাবার জন্য সন্তানকে যে পাসপোর্ট করবে, পাসপোর্ট করাইবার টাকা বাবা নিজের বাড়ি বিক্রি করে দিয়েছে।
অথচ এদিকে বাবা এত গরিব, বিদেশে পাঠাবার জন্য সন্তানকে যে পাসপোর্ট করবে, পাসপোর্ট করাইবার টাকা বাবা নিজের বাড়ি বিক্রি করে দিয়েছে।
শেষ বয়সে বাবা অন্ধ হয়ে মারা গেছে সন্তানের শোকে।
সে বাবা অন্ধ হয়ে মারা গেছে সন্তানের শোকে।
মা বাড়ি বাড়ি ভিক্ষা করত, বাড়ি বাড়ি ভিক্ষা করত।
মা বাড়ি বাড়ি ভিক্ষা করত, বাড়ি বাড়ি ভিক্ষা করত।
সন্তান তো একটাই, বিদেশ গিয়ে কোনো খবর নাই, টাকা পয়সা দেওয়ার মতো কেউ নাই।
সন্তান তো একটাই, বিদেশ গিয়ে কোনো খবর নাই, টাকা পয়সা দেওয়ার মতো কেউ নাই।
এলাকায় গিয়ে দেখে ওই আগের চায়ের দোকানদারে চা বেশ বসে বসে বিক্রি করে এক চাওয়ালা।
এলাকায় গিয়ে দেখে ওই আগের চায়ের দোকানদারে চা বেশ বসে বসে বিক্রি করে এক চাওয়ালা।
দোকানের সামনে দাঁড়ায় বলতেছে, চাচা আপনি কি আমারে চিনেন?
দোকানের সামনে দাঁড়ায় বলতেছে, চাচা আপনি কি আমার চিনেন?
বলে চিনা চিনা লাগে, তুমি কে?
চিনা চিনা লাগে, ওই সন্তান, আমার নাম হলো
বলে আমি হলাম ওই সন্তান, আমার নাম হলো আব্দুস সত্তার, আমার বাবার নাম আব্দুস সালাম, আমি সালামের বেটা সত্তার।
চাওয়ালা তাকিয়ে আছে চেহারার দিকে, দূর হ কপাল পোড়া সন্তান, কেন আসলি বিদেশ থেকে?
বিদেশ থেকে বিদেশেই তো মরা উচিত ছিল তোর।
বিদেশেই তো মরা উচিত ছিল তোর। তোর বাবাই শেষ বয়সে ভিক্ষা করে করে মরেছে তোর টেনশনে।
বাবাই শেষ বয়সে ভিক্ষা করে করে মরেছে তোর টেনশনে।
তোর বাবাই অসুস্থ, কিডনি নষ্ট হয়েছে, কার কাছে হাত পাতবে?
বাবাই অসুস্থ, কিডনি নষ্ট হয়েছে, কার কাছে হাত পাতবে?
তোর শোকে শোকে শেষ বয়সে শেষ হয়ে গেছে।
তোর শোকে শোকে শেষ বয়সে শেষ হয়ে গেছে।
তোর মা ঘরে পড়ে আছে, চোখে দেখে না, চিকিৎসা করার কোনো টাকা নাই।
তোর মা ঘরে চোখে দেখে না, চিকিৎসা করার কোনো টাকা নাই।
গিয়া দেখ তোর মায়ের কি অবস্থা, আছে না মইরা গেছে খবর জানি না।
গিয়া দেখ তোর মায়ের কি অবস্থা, খবর জানি না।
এই আব্দুস সাত্তার সন্তান ঘরের দরওয়াজায় গিয়া যখন লক করলো, আঘাত করলো, ভিতর থেকে এক মহিলা কণ্ঠের আওয়াজ, বুড়ি মহিলা বলতেছে, কে হে আবার দরওয়াজায় লক করলা, আজকে কি চাউল টাউল কিছু দিবা নাকি?
সন্তান ঘরের দরওয়াজায় গিয়া যখন আঘাত করলো, ভিতর থেকে এক মহিলা কণ্ঠের আওয়াজ, বুড়ি মহিলা বলতেছে, কে হে আবার দরওয়াজায় লক করলা, আজকে কি চাউল টাউল কিছু দিবা নাকি, আমি তো কিছু খাই না।
আমি তো কিছু খাই নাই। বাহির থেকে সন্তান অজরে কাঁদতেছে, বিবেক জাগ্রত হয়েছে, আসল মেধা অনুভূতি হয়েছে, কাজটা আমি ঠিক করি নাই দশটা বছর।
বাহির থেকে সন্তান অজরে কাঁদতেছে, বিবেক জাগ্রত হয়েছে, আসল মেধা অনুভূতি হয়েছে, কাজটা আমি ঠিক করি নাই দশটা বছর।
কিছুক্ষণ পর আব্দুস সাত্তার ডেকে বলতেছে, আমি সেই হারানো সন্তান আব্দুস সাত্তার।
কিছুক্ষণ পর আব্দুল সাত্তার ডেকে বলতেছে, আমি সেই হারানো সন্তান আব্দুল সাত্তার।
যখনই বলল মা হাউমাউ করে বাচ্চাদের মতো চোখের থেকে লাফ মাইরা বলে, আয় আমার বুকে আয়, কত বছর তুই আমারে মা বলে ডাকো না, আমার কলিজাটা শুকায় গেছে, এতদিন বাবা কোথায় ছিলি?
যখনই বলল মা হাউমাউ করে বাচ্চাদের মতো চোখের থেকে লাফ মাইরা বলে, আয় আমার বুকে আয়, কত বছর তুই আমারে মা বলে ডাকো না, আমার কলিজাটা শুকায় গেছে, এতদিন বাবা কোথায় ছিলি?
আমি বিশ্বাস কর, একটা দিনের জন্য তোর জন্য আমি আল্লাহর কাছে অভিশাপ দেই নাই।
আমি বিশ্বাস কর, একটা দিনের জন্য তোর জন্য আমি আল্লাহর কাছে অভিশাপ দেই নাই।
এজন্য সাবধান, মা বাবার সাথে বেয়াদবি করিও না।
মা বাবার সাথে বেয়াদবি করিও না।
চাঁদপুরে বয়ানে গেলাম, এক সন্তান ইংরেজিতে কথা বলতে পারে, মাস্টার্স অনার্স কমপ্লিট করেছে, ল্যাংটা হয়া ভিক্ষা করে বাস স্ট্যান্ডের গোড়ায়।
চাঁদপুরে বয়ানে গেলাম, এক সন্তান ইংরেজিতে কথা বলতে পারে, মাস্টার্স অনার্স কমপ্লিট করেছে, ল্যাংটা হয়ে ভিক্ষা করে বাস স্ট্যান্ডের গোড়ায়।
খবর নিয়ে জানলাম একদিন বউয়ের কথা মতো মায়ের মাথায় আঘাত করেছে।
খবর নিয়ে জানলাম একদিন বউয়ের কথা মতো মায়ের মাথায় আঘাত করেছে।
এই জমিনে যত বড় বড় টপ লেভেলের বেঈমান, যত মানুষ এই জমিনে বাস করে, বিশ্বাস করো রে মুসলমান, যাদের জীবন ধ্বংস হয়েছে অধিকাংশ মা বাবা আর উস্তাদ মুরব্বীদের সাথে বেয়াদবি করার কারণে।
এই জমিনে যত বড় বড় টপ লেভেলের বেঈমান, যত মানুষ এই জমিনে বাস করে, বিশ্বাস করো রে মুসলমান, যাদের জীবন ধ্বংস হয়েছে অধিকাংশ মা বাবা আর উস্তাদ মুরব্বীদের সাথে বেয়াদবি কারণে।
এজন্য আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারুহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
এজন্য আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
দুইজনের একজনকে যদি বুড়া বয়সে পাও, খেদমত কর, রহমতের চাদর বিছায়া দাও, কখনোই বেয়াদবি করবে না।
দুইজনের একজন বয়সে পাও, কখনোই বেয়াদবি করবে না।
ওয়ালা তানহারুহুমা, মায়ের সামনে দাঁড়ায়া মাথায় ঝিলকি দিয়া কথা বলবে না।
তানহারুহুমা, মায়ের সামনে দাঁড়ায়া মাথায় ঝিলকি দিয়া কথা বলবে না।
তুমি স্কুলের ছাত্র, স্কুলে পড়ো, কলেজে পড়ো, রক্ত গরম তো আমি বুঝি।
স্কুলের ছাত্র, স্কুলে পড়ো, কলেজে পড়ো, রক্ত গরম তো আমি বুঝি।
খবরদার, রক্ত গরম হইয়া দুই জায়গায় বেয়াদবি করলে শেষ।
খবরদার, রক্ত গরম হইয়া দুই জায়গায় বেয়াদবি করলে শেষ।
এক নম্বরে মা বাবা, দুই নম্বরে ওস্তাদ।
এক নম্বরে মা বাবা, দুই
এজন্য আল্লাহ তাআলা বলেন, মা বাবার সামনে দাঁড়াইয়া মাথায় সিলকি দিয়ে কথা বলবা না।
কথা বলবা না।
মায়ের সম্মান আল্লাহর নবী দিয়েছে, মায়ের সম্মান আল্লাহ দিয়েছেন।
দিয়েছে আল্লাহ দিয়েছে।
আল্লাহর হাবিব একদিন মদিনায় বসে আছে অথবা মক্কায় বসে আছে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছে।
মদিনায় বসে আছে, মক্কায় বসে আছে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছে।
এক মহিলা হাইটা হাইটা আসতেছে, কাছাকাছি চলে আসছে।
মহিলা হাইটা হাইটা আসতেছে, কাছাকাছি চলে আসছে।
আল্লাহর হাবিব মহিলাকে দেখে দাঁড়ায় গেছে।
দেখে
আল্লাহু আকবার! বিশ্বনবী দাঁড়ায় গেছে মহিলাকে দেখে।
দাঁড়ায় গেছে মহিলাকে দেখে,
বাচ্চাদের মতো একেবারে সামনে গেল।
সামনে গেল,
মহিলা কাছে আসছে, মায়ার নবী তার চাদর মোবারকটা জমিনে বিছায়া দিয়েছে।
বিছায় দিয়েছে।
আপনি এখানে বসেন, এই জায়গায় বসেন আপনি।
আপনি এখানে বসেন, এই জায়গায় বসেন আপনি।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেল, বিশ্বনবী কার জন্য চাদর বিছায়া দেয় রে?
অবাক হয়ে গেল, বিশ্বনবী কার জন্য চাদর বিছায় দেয় রে?
এই মহিলাটা এমন কোন দামি মহিলা যে নবীর গায়ের চাদর মোবারক বিছায়া দেয়।
নবীর গায়ের চাদর মোবারক বিছায় দেয়।
আল্লাহর হাবিব বাচ্চাদের মতো হাঁটু গেড়ে বসেই পড়ল মহিলার পাশে।
বাচ্চাদের মতো হাঁটু গেড়ে মহিলার পাশে।
এই মহিলা কি যেন বলে, মায়ার নবী বাচ্চাদের মতো মাথা নাড়ায় নাড়ায় বলে, জি জি আপনি ঠিক বলেছেন।
জি ঠিক বলেছে।
লম্বা টাইম কি যেন বলল, মহিলা দাঁড়াইলো, নবী দাঁড়ায় গেল, মহিলাটার আগায় দিল।
লম্বা টাইম কি যেন বললো, মহিলা দাঁড়ায়, নবী দাঁড়ায় গেল, মহিলাটার আগায় দিল।
এরপরে নবী আবার ফিরে আসলো।
নবী আবার ফিরে আসলো।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কে এই মহিলাটা?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কে এই মহিলাটা?
আল্লাহর হাবিব বলল, ইনি হলো আমার দুধমা হালিমাতুস সাদিয়া, ইনি আমার দুধমা, ইনি আমাকে দুধ পান করিয়েছে।
আল্লাহর হাবিব ইনি হলো আমার মা পান করিয়েছে।
তাহলে দুধমাকে কি পরিমাণ সম্মান বিশ্বনবী দিয়েছে?
কি পরিমাণ সম্মান
তোমার তুমি যেই মহিলার পেটে ছিল ওই মহিলাকে কি পরিমাণ সম্মান দেওয়া দরকার?
সম্মান দেওয়া দরকার।
অনেক সময় অনেকে বলে, হুজুর আমার মা বাবা জুলুম করে। আমিও জানি অনেক মা বাবা স্বার্থে পড়ে সন্তানের উপরে জুলুম করে, করে না?
জুলুম করে করে না?
যতই জুলুম করুক তুমি কখনোই তোমার মা বাবার উপরে জুলুম করিও না।
করিও না।
তোমার মা বাবা অন্যায় করলে বিচার করবে আল্লাহ, তুমি বিচার করতে যাইও না।
যাইও না।
আর তোমার মা বাবার কাছে তুমি বারবার দোয়া চাও, মইরা গেলে কবরের পাশে দাঁড়ায় দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
তোমার মা বাবার কাছে তুমি বারবার দোয়া চাও, মহিলা কবরের পাশে দাঁড়ায় দোয়া করো,
ও মুসলমান, মা বাবা এক দামি সম্পদ, এই সম্পদ নষ্ট করা যাবে না।
সগীরা। মা বাবা এক দামি সম্পদ, নষ্ট করা যাবে না।
কদর করেন, সম্মান করেন, ইজ্জত করেন।
কদর করেন, সম্মান করেন, ইজ্জত করেন।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াহনানা আলা ওয়াহনি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য করেছে।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াহনানা আলা ওয়াহনি ওয়া ফিসাল, করেছে।
কেমন কষ্ট রে ভাই!
কষ্ট রে ভাই, সন্তান যখন মায়ের পেটে আসে, মায়ের তখন ভাব চলে আসে।
সন্তান যখন মায়ের পেটে আসে, মায়ের তখন বমি বমি ভাব চলে আসে। বাবা এত নাকটাই না ঘুমায়, মা বড় একটা বাচ্চা পেটে নিয়ে ঘুমাইতে পারে না।
বাবা এত নাকটাই না ঘুমায়, মা বড় একটা বাচ্চা পেটে নিয়ে ঘুমাইতে পারে না।
ঘুমের বিছানায় বিভোর, সন্তান পেটের ভিতরে পা দিয়া লাথি দেয়।
ঘুমের বিছানায় সন্তান পেটের ভিতরে পা
মা ঘুমের ভিতরে বমি করে দেয়, সন্তান পেটের ভিতরে হাত দিয়া ঘুষা মারে, মা জাগ্রত হয়ে বসে থাকে।
মা ঘুমের ভিতরে বমি করে দেয়, সন্তান পেটের ভিতরে হাত দিয়া ঘুষা মারে। মা জাগ্রত হয়ে বসে থাকে, এদিকে বাবা এত নাকটাই না ঘুমায়।
এদিকে বাবা এত নাকটাই না ঘুমায়, মা একবার দাঁড়ায় আবার বসে, আবার উজু কইরা যায় নামাজের মুসাল্লায় দাঁড়ায়, আর চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ যত কষ্ট আমি মাকে দাও, আমার পেটের বাচ্চাটারে এত কষ্ট দিও না।
দাঁড়ায় আবার বসে, আবার উজু কইরা যায় না দাঁড়ায়, আর চোখের পানি ছেড়ে বলে, আল্লাহ যত কষ্ট আমি মাকে দাও, আমার পেটের বাচ্চাটারে এত কষ্ট দিও না।
এরে যুবক সাবধান, তোমার যদি বাচ্চা থাকে ওই বাচ্চার দিকে তাকায় দেখো, আর তোমার বিবির দিকে তাকায় দেখো।
যুবক সাবধান, তোমার যদি বাচ্চা থাকে ওই বাচ্চার দিকে তাকায় দেখো আর তোমার বিবির দিকে তাকায় দেখো।
যাদের স্ত্রী গর্ভবতী একটু নজর করে দেখবেন আপনার বিবি যেই পরিমাণ কষ্ট করে, এই পরিমাণ কষ্ট আপনার মা আপনাকে পেটে রেখে করেছে।
যাদের স্ত্রী গর্ভবতী, একটু নজর করে দেখবেন আপনার বিবি যেই পরিমাণ কষ্ট করে, এই পরিমাণ কষ্ট আপনার মা আপনাকে পেটে করেছে।
এই যে ঢাকায়, ঢাকা উদ্যানের পাশে, বুদ্ধিজীবীর পাশে,
এই যে ঢাকায়, ঢাকা উদ্যানের পাশে, বুদ্ধিজীবীর পাশে
গভীর রাত
গভীর রাত
এক ফ্ল্যাটের ভিতরে বাচ্চা কাঁদতেছে।
ফ্ল্যাটের ভিতরে বাচ্চা কাঁদতেছে।
বাচ্চা যখন কান্দা শুরু করছে রাত্র দুইটা তিনটার সময়, কেন কান্দে ও তো বলতেও পারে না কেন কান্দে, ওর কি সমস্যা কেউ বলতে পারে না।
বাচ্চা যখন কান্দা শুরু করছে রাত্রে, কেন কান্দে বলতেও পারে না, কেন কান্দে, কি সমস্যা কেউ বলতে পারে না।
মা জাগ্রত হয়ে বারবার সন্তানটারে পায়ে নিয়ে ঝুলায়, ঝুলায় না কেনই বা কান্দে, সরিষার তেল শরীরে লাগায়, এরপরে বাচ্চাটারে নিয়ে বারবার ঝুলায়, বারান্দায় যায়, আবার ঘরে নিয়ে আসে, পাখা দিয়া বাতাস করে।
মা জাগ্রত হয়ে বারবার সন্তানকে পায়ে নিয়ে ঝুলায়, ঝুলায় না, সরিষার তেল শরীরে লাগায়, এরপরে বাচ্চাটারে নিয়ে বারবার ঝুলায়, বারান্দায় যায়, আবার ঘরে নিয়ে আসে, পাখা দিয়া বাতাস করে।
কেনই বা কান্দে?
কেনই বা কান্দে?
বাচ্চা যখন জোরে কান্দে দেখবেন মাও এই বাচ্চার কষ্টে নিজেও কান্দে।
বাচ্চা যখন জোরে কান্দে দেখবেন মাও বাচ্চার কষ্টে নিজেও কান্দে।
কিছুক্ষণ পর স্বামীকে বলে, তুমি এখনো বসে আছো?
কিছুক্ষণ পর স্বামীকে বলে, তুমি এখনো বসে আছো?
স্বামী বলল, বাচ্চা কান্দে, তুমি কেন কাঁদো?
স্বামী বলল, বাচ্চা কান্দে, তুমি কেন কাঁদো?
বলে, ও কেন কান্দে, ওর তো কষ্ট হয়, ছোট মানুষ বোঝে না, আমি তো আমার কষ্টটা বুঝতে পারতেছি, ও কেন কান্দে।
বলে, ও কেন কান্দে, ওর তো কষ্ট হয়, ছোট মানুষ বোঝে না, আমি তো আমার কষ্টটা বুঝতে পারতেছি, ও কেন কান্দে?
কিছুক্ষণ পর স্ত্রী বলল, তাহলে তুমি ডাক্তার আনতে যাও, অথবা ঔষধখানায় ডাক্তারখানায় যাও, ঔষধ নিয়ে আসো।
কিছুক্ষণ পর স্ত্রী বলল, তাহলে ডাক্তার আনতে যাও, ঔষধখানায় ডাক্তারখানায় যাও, ঔষধ নিয়ে আসো।
স্ত্রীর কথায় স্বামী বলতেছে, রাত্র তিনটা, এই সময় আমি কোথায় যাব, কার কাছে ঔষধ পাবো, দোকান তো বন্ধ করে রাখছে।
স্ত্রীর কথায় স্বামী বলতেছে, এই সময় আমি কোথায় যাব, কার কাছে ঔষধ পাবো, দোকান তো বন্ধ করে রাখছে।
স্ত্রী বলল, তুমি যাও, চেষ্টা করো, যাইতে থাকো, আমার আর সহ্য হয় না, আমার বাচ্চাটা কেন কান্দে।
স্ত্রী বলল, তুমি যাও, চেষ্টা করো, যাইতে থাকো, আমার আর সহ্য হয় না, আমার বাচ্চাটা কেন কান্দে?
বেচারায় চোখ ডলতে ডলতে চোখের পানি ঝরতেছে, কি যেন ভাবতেছে, কি যেন চিন্তা করে সিঁড়ি দিয়া নামতেছে।
বেচারায় চোখ ঢলতে ঢলতে চোখের পানি ঝরতেছে, কি যেন ভাবতেছে, কি চিন্তা করে সিঁড়ি দিয়া নামতেছে, সিঁড়ি দিয়া নাইমা আজিমপুর গোরস্থানে হাইটে হাইটে আজিমপুর গোরস্থানে গিয়া দেওয়ালের সাথে কপালটা ঠেকায়া বয়া বয়া কান্দে।
সিঁড়ি দিয়া নাইমা আজিমপুর গোরস্থানে হাইটে হাইটে গেছে। আজিমপুর গোরস্থানে গিয়া দেওয়ালের সাথে কপালটা ঠেকায়া বয়া বয়া কান্দে। দারোয়ান বলে, কেন কাঁদো?
দারোয়ান বলে, কেন কাঁদো?
বলে, একটু আগেই তো দেখলাম আমার বিবি বাচ্চার জন্য যেই পরিমাণ কষ্ট করতেছে অস্থির হয়ে গেছে, আমার মা এখানে ঘুমিয়ে আছে, আমার মাও তো আমার জন্য এরকম কষ্ট করেছে, এইরকম কষ্ট করেছে।
বলে, একটু আগেই তো দেখলাম আমার বিবি বাচ্চার জন্য যেই পরিমাণ কষ্ট করতেছে অস্থির হয়ে গেছে, মা এখানে ঘুমিয়ে আছে, আমার মাও তো আমার জন্য এরকম এইরকম কষ্ট করেছে।
এজন্য আজ থেকে ওয়াদা করেন, কোনদিন মায়ের সাথে বেয়াদবি করবেন না।
এজন্য আজ থেকে ওয়াদা করেন, কোনদিন মায়ের সাথে বেয়াদবি
বাবার সাথে বেয়াদবি করবেন না। ওয়ালা তানহারুহুমা, মাথায় সিলকি দিয়া কখনোই মা বাবার সাথে বেয়াদবি করিও না। আর আল্লাহর গোলামিগুলা টাইম টু টাইম পালন করে নাও। এই যে দুইটা হাত দুইটা পা শক্তি দিয়েছে আমার আল্লাহ। আমার মতো মাহমুদুল হাসান ফেরদাউস কত মানুষকে আল্লাহ পাক একই নামে আমার চেয়ে অনেক সম্মানী বংশে আল্লাহ পাক দুনিয়ায় পাঠাইছে। পঙ্গু হসপিটালে শোয়ায় রাখছে, বছরের পর বছর ওখানে কাঁদতেছে, আছে না নাই? ভৈরব বাস স্ট্যান্ডে বয়া বয়া কান্দে, একটা টাকা দাও পেটে খাবার যায় না। আরশের মালিক চাইলে তোমারও বাস স্ট্যান্ডে ভিক্ষা করাইতে পারে, পারে? এ যুবক, কিডনি যদি একটা নষ্ট হয়, তোর বাবায় কত বিঘা সম্পদ বিক্রি করবে? বয়া বয়া কানবি, চোখের পানি মুছে দেওয়ার মতো কেউ থাকবে না। যেই মালিক কিডনি দিয়েছে, চোখের পাওয়ার দিয়েছে, হাতের শক্তি দিয়েছে, চমৎকার দুইজন দামি মা বাবা দিয়েছে, এই নিয়ামত থেকে বঞ্চিত হইও না। অতএব টাইম টু টাইম নামাজ পড়ো, আল্লাহর গোলামি করো, মা বাবার খেদমত করো। আজ থেকে ওয়াদা করে নেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, দুরূদ শরীফ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহর কোরআনের তেলাওয়াত না থাকার কারণে আজকে কলিজা জং ধরে গেছে, মুখ থেকে গান বের হয়, কোরআন তেলাওয়াত বের হয় না। অথচ আল্লাহর নবী বলেছেন সবচেয়ে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। ঠিক না ঠিক? আল্লাহর কালামের তেলাওয়াত নাই, ঘরে ঘরে টিভির আওয়াজ, ফজরের নামাজের পরে ঘর থেকে ঝগড়ার আওয়াজ, অথচ কোরআনের তেলাওয়াতের কোনো আওয়াজ নাই। যেই ঘরে কোরআনের আওয়াজ থাকে না, সেই ঘরটা শয়তান নিয়ন্ত্রণ করে। অথচ আল্লাহর কালামের তেলাওয়াত এত মজা, এত চমৎকার লাগে রে। পৃথিবীর ভিতরে কোরআনের মতো এত মজা কোনো কবিতা লাগে না, কোনো ছড়া লাগে না। আল্লাহর কালাম যত শুনি ততই মজা লাগে, লাগে কি লাগে না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কেউ যদি কেউ যদি একবার সূরা ইখলাস পাঠ করে, তার আমলনামায় দশ পারা কোরআনের তেলাওয়াতের সওয়াব লিখে দেওয়া হয়। কেউ যদি তিনবার পরে তিরিশ পারা কোরআনের নেকি লিখে দেওয়া হয়। কেন পড়েন না ও মুসলমান? কে জিহ্বা দিয়েছে? কে কথা বলার শক্তি দিয়েছে? বিবেক বলবে কেউ দেয় নাই, দিয়েছেন একজন, তিনি হলেন কে?